কলকাতার থিমের পুজোর মাঝে জায়গা পেল দাসপুরের বড়ি শিল্প। সামনেই আসছে দুর্গাপুজো, চারিদিকে থিমের রমরমা কারবার, আর সেই থিমের পুজোর মাঝেই জায়গা করে নিল বড়ি শিল্প। উত্তর কলকাতার রামমোহন সম্মেলনে দুর্গাপুজোর ৮১তম বর্ষে সাবেকিয়ানার ছোঁয়া হিসাবে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুরের বড়ি শিল্পকেই অলংকার রূপে সজ্জিত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্য হিসাবে বড়ি শিল্প একটি প্রাচীনতম শিল্প, আর সেই শিল্পকে বাঁচিয়ে রাখতে কলকাতার পুজো কমিটির অভিনব উদ্যোগ। কলকাতার রামমোহন সম্মেলনে দুর্গাপুজোর কমিটির চেয়ারম্যান কুণাল ঘোষ দাসপুরের রানীচক গ্রামে গিয়ে মহিলাদের হাতে তৈরি বড়ি শিল্পকে তাদের পুজোর প্রতিমার গয়না হিসাবে থিম উদ্বোধন করলেন। কলকাতা থেকে নয়, এবারে দাসপুরের রানীচক গ্রামে বড়ি শিল্পকে নিয়েই উদ্বোধন করলেন পুজো কমিটির চেয়ারম্যান কুণাল ঘোষ।
আপনারা জানেন, কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে। আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবেই এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.